আকাশের পানে তাকিয়ে থাকি, দেখি নীলিমার সাথে লুকোচুরি খেলছ তুমি। শূন্যে সাঁতার কাটছ, হাঁটছ, কখনো বা দৌড়ে পালাচ্ছ, মুখ ঢাকছ দ্রুত ছুটে চলা মেঘের গালিচায়। নক্ষত্রের পানে চেয়ে থাকি, দেখি খিলখিল করে হাসছ তুমি। মহাশূন্যের নীরবতা ভাঙতে তুমি তুলনাহীনা। মিটিমিটি আলো ছড়াচ্ছ, তৈরি করছো ছায়াপথ, তোমারই জন্য আলোকিত ধরণীতল। উদার সমুদ্র গর্ভ, অনন্ত ছুটে চলা তটিনী, অনিন্দ্য সৌন্দর্যের জন্ম দেয় না মোটেও তোমার অস্তিত্ব ছাড়া। তুমি আছো বলে ওই দূর অন্তরিক্ষে জেগে ওঠে পাখি, সবুজের গাঢ় আলিঙ্গনে জেগে ওঠে গ্রাম, ফুলেরা সুবাস ছড়ায় এখানে ওখানে। সমুদ্র সৈকতে হাঁটি, থমকে দাঁড়ায়, তোমার অন্তর ছোঁয়া কণ্ঠ আসে ভেসে বিশাল জলধির অশান্ত স্পন্দন থেকে। শুনি তোমারই সুর করা গান বাজে নারকেল শাখে শাখে। জনতার ভিড়ে ডুব দিয়ে থাকি, হৃদয় বলে তুমি পাশে আছো তখনও। দিকে দিকে প্রশ্ন করি বিস্ময় ভাঙতে বলে, ধন্য ওরা তোমার স্পর্শ পেয়ে। আধারে হোঁচট খেলে কোমল কণ্ঠ কানে কানে বলে, সামনেই আছে আলো। আমি সর্বত্র দেখি, সব সময় দেখি, শুধু তুমি জ্বালছ আলো অবিরত। তোমাকেই খুঁজতে যৌবন তাড়িত হয় দক্ষিণামলয়, সুরভি ছড়ায় পুষ্পের দল, জ্যোৎস্না বিলায় চাঁদ পূর্ণিমা রাতে।